হুজুরকে তার গুরুত্বপূর্ণ বক্তৃতা দেওয়ার জন্য বিনয় অনুরোধ জানাচ্ছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. صدق الله العظيم. আজকে জঙ্গি সংগঠন ইসকনকে নিষিদ্ধ ঘোষণার দাবিতে এবং চট্টগ্রামে আইনজীবীকে শহীদ করার প্রতিবাদে ইনাতগঞ্জ অঞ্চলে আমরা আজকে এই প্রতিবাদ এবং সভা করে এবং এই পথসভায় সম্মানিত আজকের এই মুসলিম জনতা, আপনারা জানেন যে বাংলাদেশে একটি এনজিও, ওরা কোনো ধর্মে নয়, সনাতন ধর্মের নাম নিয়ে এনজিও একটা সংগঠন, যেটা উনিশশো ষাট সালে নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয়েছিল এবং যে প্রতিষ্ঠা করেছে সেও কোনো কুতু কোনো মন্দিরে বা কোথায় ও লেখাপড়া করে নাই, সে খ্রিস্টান স্কুলে লেখাপড়া করেছে এবং সে ধর্ম প্রচার করছে। এবং তাদের বাংলাদেশের যে কেন্দ্রীয় অফিস ঢাকা স্বামীবাগে আছে এবং তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় জঙ্গি কর্মকাণ্ড চালাচ্ছে। তাদের একমাত্র মদতদাতা হলো ইসরায়েল এবং এই এই ইসরায়েলেও তাদের সংগঠন আছে এবং এই সংগঠন আপনারা জানেন বিশ্বের বিভিন্ন দেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। চীনে ঘোষণা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, ইরানে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, মালয়েশিয়ায় নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, পাকিস্তানে ঘোষণা করা হয়েছে নিষিদ্ধ। গত কিছুদিন পূর্বে যে তারা আমাদের এক আইনজীবী ভাইকে তারা শহীদ করলো, তার আগেও তারা গত দুই বছর পূর্বে স্বামীবাগ, ঢাকা স্বামীবাগের তাদের মন্দিরের পাশে রোজার রমজানে তারাবির নামাজ তারা বন্ধ করে দিয়েছিল। আমাদের জানা দরকার। এরপরে তারা সেখানে মন্দিরে তারা গির্জায় তারা মন্দিরে তারা প্রার্থনা করেছে, শেষে পুলিশ এসে সেটা উদ্ধার করেছে। এরপরে গত কয়েকদিন আগে আপনারা জানেন এই চট্টগ্রামের বান্দরবনে একজন নৌ মুসলিম ইমাম, যিনি ইমামতি করতেন একটি নৌ মুসলিম এলাকায়, তাকে তারা নৃশংসভাবে শহীদ করেছে। এই যে বিগত দিন যে তারা চট্টগ্রামের কোর্ট চত্বরে তারা আমাদের সেই আইনজীবী ভাইকে শহীদ করলো, আমরা বলে দিতে চাই, আমি একথা দীর্ঘ দাদায় বলতে চাই যে বাংলাদেশে পাঁচ তারিখের আগস্টের পরে যে সমস্ত জায়গায় সারা বাংলাদেশে তারা দাবি করে তিন কোটি সনাতন ধর্মী আছে, এবং আজকে একটা স্ট্যাটাস দেখেছি, একজন বলেছে যে তিন কোটি সনাতন ধর্মী থাকা সত্ত্বে যদি সেই চিন্ময় দাসকে মুক্তি না দেওয়া হয় তারা আরো লাশ পালাবে। এটা কি এটা কি সহ্য করতে পারবো আমরা?
আমি বলতে চাই, সব হিন্দু ইসকন নয় এবং সব ইসকন হিন্দু নয়, একটা জঙ্গি সংগঠন এই এলাকায় আশেপাশে, অথচ সারা বাংলাদেশে আপনারা জানেন পাঁচ তারিখের পরে একটা মন্দিরও আমরা আক্রমণ করা হয় নাই। অথচ আমাদের এই মাদ্রাসার ছাত্র ভাইয়েরা সারা রাত পাহারা দিয়ে, মন্দিরে পাহারা দিয়ে সকালে ফজরের নামাজ তারা রাস্তায় পড়েছে। আজকে আমাদের উপরে হুমকি দেওয়া হচ্ছে এবং এটা ভুল বোঝানো হচ্ছে যে আমরা হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য এই জঙ্গি সংগঠন ইসকন সে মাঠে নেমেছে এবং ওপার থেকে তারা উস্কানি দিচ্ছে, এবং যেই কারণে যাকে সরকার অ্যারেস্ট করেছে তার কি চরিত্র আপনারা দেখেছেন, দেখছেন কিনা? একটা সমকামী সে সে কিভাবে প্রভু হইতে পারে? তাকে তারা প্রভু মানে, সে মণ্ডপে নিয়ে সে এই সমস্ত নাবালকদের সে বলাৎকার করেছে, নাউজুবিল্লাহ। আর তার পক্ষ নিয়ে আমরা জানিয়ে দিতে চাই, আমরা সহাবস্থানে বিশ্বাসী, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে চাই। আমাদের এলাকায় যারা সনাতন ধর্মাবলম্বীরা আছেন তারা অবশ্যই আমাদের তারা আশ্রয়ে থাকবেন, তারা নিরাপদ থাকবে, আমরা কাউ কিছু বলবো না। কিন্তু যদি একটা ইসকন ইনাতগঞ্জের ভিতরে ঢুকে, আমরা এই মাঠ থেকে, আমরা এই সভার থেকে আমরা প্রতিজ্ঞা নিলাম, কোন ইসকন ইনাতগঞ্জের জমিন আমরা দেখতে চাই না। ঠিক এই ইসকনের কালো হাত আমরা ভেঙে দেব। যারা হিন্দু সম্প্রদায়ের আছেন তারাও কিন্তু অনেকে ইসকনকে তারা সমর্থন করে না, অথচ এই সংগঠন জঙ্গি সংগঠন, এটা ইসরায়েলের মদতে চলতেছে। আপনারা জানেন অনেক ইতিহাস আছে, আপনারা সেই আপনারা গুগল ঘেটে দেখবেন ইসকনের ইতিহাস সম্পূর্ণ ফান্ড সবগুলা দিচ্ছে তারা ইসরায়েল, এবং এই বাংলাদেশে একটা দ্বন্দ্ব লাগানোর জন্য এবং আমরা সাম্প্রদায়িক দ্বন্দ্ব লাগানোর জন্য তারা কাজ করে যাচ্ছে। আমরা আজকের এই সভার থেকে প্রতিবাদ জানাচ্ছি এবং বিশেষ করে চট্টগ্রামে যে নৃশংস আমাদের এই অ্যাডভোকেট ভাই শহীদ হয়েছেন তার বিচার আমরা দাবি করছি, ঠিক কিনা? অনতি বিলম্বে অনতি বিলম্বে তার শাস্তি নিশ্চিত করা হোক। আমরা এও দেখেছি যে ওই যে গুরু বা যা যারা প্রভু মানে সেই প্রভুর ঘরে এক কোটি কত টাকা পাওয়া গেছে, ঠিক কিনা? এই যে এই টাকাগুলো সে কোথার থেকে পেল, এর বিচার হওয়া দরকার। আমরা আশা করছি যে আজকের এই প্রতিবাদ সভা থেকে আমরা জানিয়ে দিতে চাই যে আমাদের এক বিন্দু রক্ত থাকা সত্ত্বে এই দেশে ইসকন নামীয় জঙ্গি সংগঠনের কোনো কার্যক্রম করতে আমরা দিব না।